হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই রাজ্যের আশাকর্মীরা নিজেদের দাবি নিয়ে পথে নেমেছে, আন্দোলন করছে, অভিযান করছে স্বাস্থ্য ভবন। কি তাদের দাবি? পনেরো হাজার টাকা অবধি তাদের মাসিক বেতন ধার্য করতে হবে। সেই সঙ্গে সরকারি যে নিয়ম নীতি আছে, ইএসআই, পিএফ, গ্র্যাচুইটি সমস্ত কিছু তাদেরকে দিতে হবে। সেই সঙ্গে তাদের ষাট বছরের কর্মজীবনের নিশ্চয়তা দিতে হবে। এরকম হাজারো দাবি নিয়ে তারা স্বাস্থ্য ভবন অভিযানে নেমেছে। সেই সঙ্গে তারা আগামী অগস্ট মাসে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে চলেছে। তাদের এই একগুচ্ছ দাবির মধ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সহ রাজ্য সরকার কতদিনে পূরণ করবে, সেই সঙ্গে তাদের যে বেতন, এখন যে তারা বেতন পাচ্ছে পাঁচ হাজার দুশো টাকা করে, সেই বেতন বাড়িয়ে পনেরো হাজার টাকা করতে হবে। এই দাবি কতটা পূরণ হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। রাজ্যের বিভিন্ন দপ্তরের বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছে তারা বিভিন্ন রকম আন্দোলন করছে, তাদের দাবি দেওয়া অনেকের পূরণ হচ্ছে, অনেক কর্মচারীর বেতন বৃদ্ধি হয়েছে। ঠিক সেই পথেই হাঁটতে চলেছে রাজ্যের বহু আশাকর্মীরা। তাদের বেতন বৃদ্ধি সহ কর্মনিশ্চয়তা সহ একগুচ্ছ দাবি তারা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে রেখেছে। এই দাবি দাওয়া রাখার পর রাজ্যের যে সকল স্বাস্থ্য অধিকর্তা বা স্বাস্থ্য সচিব যারা রয়েছে তারা অবশ্যই বলেছে বিষয়টি ভেবে দেখা হবে। তার কারণ রাজ্যের আশাকর্মীরা রাজ্যের প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে গ্রাম অঞ্চলে একদম ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে গিয়ে মানুষকে পরিষেবা দিয়ে থাকে, সেটা স্বীকার করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এখন দেখা তাদের দাবি কতটা পূরণ হয়। তারা অবশ্যই বলেছে বিষয়টি বিবেচনা করা হবে, রাজ্যের স্বাস্থ্য সচিব সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবিগুলি তুলে ধরা হবে। রাজ্যের যিনি দায়িত্বে রয়েছেন আশাকর্মীদের ইউনিয়নের দায়িত্বে রয়েছেন, তিনি কি বলছেন আসুন সেই সঙ্গে তারা যে একগুচ্ছ দাবি রেখেছে সেই বিষয়টি সম্পূর্ণ আগে একটি ভিডিও মারফত দেখে নিই।
তালিকা আমাদের সুতিরা কর্মীদের ইএসআই পেনশন চালু করতে হবে। অবিলম্বে আশা কর্মীদের স্থায়ী স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। অবিলম্বে আশা কর্মীদের স্থায়ী স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে আশা কর্মীদের পনেরো হাজার টাকা ভাতা করতে হবে। সাতই এপ্রিল আমাদের স্বাস্থ্য ভবন ডেপুটেশনে দলে দলে।
মূল দাবি কি এবং কি বিষয়?
পশ্চিমবঙ্গের আজ ছাব্বিশটা জেলা থেকে এখানে আশাকর্মীরা এসেছে, আরও বহু দূর দূরান্ত থেকে তারা আসছে। এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আজ এখানে বিক্ষোভ অবস্থান চলছে।
আমরা আজকে ডেপুটেশন দেব, অলরেডি চিঠি দিয়ে জানিয়েছি প্রিন্সিপাল সেক্রেটারি, ডিএইচএস, এমডি। আমরা গত আঠেরো তারিখে আঠেরোই মার্চ এসেছিলাম, আঠাশে মার্চ এসেছিলাম, আজকেও এসেছি। আমাদের মূল দাবি হচ্ছে রাজ্য সরকার কর্তৃক পনেরো হাজার টাকা আশাকর্মীদের ভাতা দিতে হবে। কেন্দ্রীয় সরকারের স্কিম এটা, কেন্দ্রকে তার সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। ইনসেন্টিভ ভাগে ভাগে দিচ্ছে এবং সেটা ঠিকমতো তারা পায়ও না, এবং বহু বাকি যেটা এক বছরের বেশি টাকা তারা কোনো হিসেবও পায় না, টাকাও পায় না। ফলে আমাদের দাবি হচ্ছে অতীতের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে, রাজ্য সরকারকে ন্যূনতম পনেরো হাজার টাকা ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় যে সমস্ত কর্মী মারা যাচ্ছে তাদের পাঁচ লক্ষ টাকা এককালীন তার পরিবারকে দিতে হবে। আমাদের দু মাস ধরে ইনসেন্টিভ বয়কট চলছে, কোনো কর্মী ইনসেন্টিভ দেয়নি। ফলে আমরা এখান থেকে স্বাস্থ্য ভবনের অধিকর্তাদের ডেপুটেশন দেব, ওনারা আমাদের কি প্রতিশ্রুতি দেন। আমাদের যদি সেরকম আশানুরূপ কিছু না পাই তাহলে আগামী দিনে আমরা কর্মবিরতির দিকে যেতে বাধ্য হব এবং আগামী বাইশে আগস্ট মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে কল এই পশ্চিমবঙ্গের আরবান রুরাল সমস্ত আশাকর্মীরা প্রায় সত্তর হাজারেরও বেশি আশাকর্মী যারা কালীঘাট মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে যাব। উনি মানবিক মুখ্যমন্ত্রী বলে আমরা জানি, নিশ্চয়ই উনি আমাদের দাবি শুনবেন, মানবেন। এই এইটাই আমাদের আজ আপাতত প্রোগ্রাম। ডেপুটেশন হয়ে গেলে আমাদের এখান থেকে অবস্থান আমরা তুলে নেব।
আপনার নাম?
ইসমোদারা খাতুন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা।
এক জায়গায় দলা পাকিয়ে না দাঁড়িয়ে আপনারা ডান দিকটাও ঘুরিয়ে দিন, ওদিকে চলে যান। ফলে আমাদের এখানে জায়গা সংকুলন
কোনো গন্ডগোল হয়েছিল?
হবে। আর দেয়ালে মায়েরা লিখতে দেয় না, কেউ রং করেছে বলে নোংরা হয়ে যাবে, মাটির দেয়াল হলে বলবে নেদা দিয়েছি নোংরা হয়ে যাবে, দেয়ালে লিখতে দেয় না, তা সত্ত্বেও দেয়ালে লিখতে হবে। আমাদের কি পরিশ্রমের কোনো দাম নেই? আমরা আশা কর্মী বলে একদম গ্রাম স্তরে কাজ করি বলে নিচু স্তরে নামিয়ে দিচ্ছি, নেই। বিনা পয়সা প্রচুর খেটে যাচ্ছি, খেটেই।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম তাদের দাবি দীর্ঘদিনের, তারা বহুদিন ধরে এই দাবি জানিয়ে আসছে। বিভিন্ন দপ্তরে বিভিন্ন কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ নানা রকম সরকারি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু আশাকর্মীদের সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না তাদের কথা মতো। এখন দেখার রাজ্য সরকার কতটা তাদেরকে প্রাধান্য দেয়, কত দিনে প্রাধান্য দেয়। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আশাকর্মী সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।